अमी रसूल भिखारी अमित तुम प्रेमर भिखारी अमित तुम प्रेमर भिखारी रसूलल्ला अमित तुमार प्रेमर भिखारी या हबीब अल्लाह भल्ला अमित तुम मेर भिखारी তোমার প্রেমের গোড়া শুনলে যে তুলনা না নেই যে তুলনা গোড়া শুনলে যে তুলো না তোমার প্রেমের গোড়া শুনলে যে তুলো না নেই যে তুলনা ঘোড়া শুনলে যে তুলো না তোমার প্রেমের জিন্দা হল উস্তুনে হান্না নায়ারা সুলল আমি তোমার প্রেমের ভিখারি রসুল আমি তুমার প্রেমের ভিখারি তোমার প্রেমে আমার কলি জঙ্গল কলি জঙ্গল রসুল কলি জঙ্গল তোমার প্রেমে তে আমার কলি জঙ্গল কলি জঙ্গল রসুল কলি জঙ্গল দেখা দিয়ে শান্ত কর সাকী কৌসার রাসূল আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আমি তোমার প্রেমের भिखारी হি উঠাও দেখাও ধন্য কর মোরে ধন্য কর মোরে রাসূল ধন্য কর মোরে হি উঠাও দেখাও ধন্য কর মোরে ধন্য করো মোরে রাসূল ধন্য করো মোরে তোমার دیدار বিহনে পরাঞ্জবছনা ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া সুলাল্ল আল্লাহ ইয়া আমি তোমার প্রেমের भिखारी